আপনার মনের মধ্যে ভক্তি জানছেন, আপনি জেনে নেবেন আমি পরম বৈষ্ণবের দর্শন করছি। এবার যখন বলল যে আমি বৈষ্ণবকে দেখে তার মনের মধ্যে আমারও ভগবানের প্রতি ভক্তি জেগে যাচ্ছে। এবার চতুর্মাস সম্পন্ন হলো, তারা আমার গ্রাম ছেড়ে চলে যাবে। আমি তাদেরকে বললাম, শোনো, আমাকেও নিয়ে চলো না, তোমার সাথে ভগবানের সেবা করব, ভগবানের ভজন করব। সাধুগুরু বৈষ্ণব বলে উঠল, না, তোমার মা একা, তোমার মা যতদিন বেঁচে আছে তুমি কিন্তু যেতে পারবে না, যেদিন তোমার মা থাকবে না সেদিনই তুমি যাবে। এবার কি করে নারদ মুনি খালি দিবানিশি এই ভগবানের কাছে প্রার্থনা করে, হে প্রভু, আমার মা কবে যায়, আমার মা কবে যায়। কেমন ভক্ত ভাবুন যে বলছে আমার মা কবে যায়, আমার মা কবে যায়। এটাই হচ্ছে ভগবানের প্রতি প্রেম। যখন প্রেম হয় না তখন না মাকে ভালো লাগে, না বাবাকে ভালো লাগে, না আত্মীয় আত্মীয়জন কাউকে ভালো লাগে না। এটাই হচ্ছে ভগবানের প্রতি সমর্পণ বান, এটাই হচ্ছে ভগবানের প্রতি প্রেম। এটা যদি কেউ ভগবানের সঙ্গে করতে শিখে গেল, সেই ভগবানকে পেয়ে গেল। নারদমুনি খালি তার মনের মধ্যে বলে, আমার মা কবে যায়, আমার মা কবে যায়। যখনই বারবার এটা বলতে শুরু করে, ভগবান সকালে তার কথা শুনেছে। একদিন তার মা সন্ধ্যাবেলায় গাভীপুত্র দহন করে আসছিল, তার মাকে সর্পদংশনে করে সেখানে তার মায়ের বিদায় হয়ে গেল। কিছু ব্যক্তি তাকে গিয়ে নারদমুনিকে গিয়ে খবর দিল, তোমার মা আর এই জগতে নেই। যখনই শুনতে পেল যে আমার মা মারা গেছে, সে অট্টহাস করে হাসছে আর নাচছে। পাড়ার লোকে ভাবলো নারদ খেপে গেছে, কিন্তু না, তার আন্তরিক তার যে পথের কাঁটা ছিল সেটা চিরবিদায় হয়ে গেছে। শাস্ত্রে বলছে, ভগবত ভগবানের কৃপাতে, ভগবানের রাস্তাতে যদি তোমার মা বাধা হয়, সেই মাকে ত্যাগ করো। তোমার বাবা যদি বাধা হয়, তোমার বাবাকে ত্যাগ করো। তোমার যদি গুরু বাধা হয়, তোমার গুরুকে ত্যাগ করো। তোমার যদি আরাধ্যা কোনো দেবতা যদি তোমার পথের বাধা হয়, সেই দেবতাকেও ত্যাগ করে দাও। এতটুকু পর্যন্ত ভাগবতের মধ্যে বর্ণন করা রয়েছে যে ভগবানের ভক্তের মধ্যে যদি কেউ মাঝে বাধক হয়ে থাকে, তাকে ত্যাগ করে দাও। নারদমুনি নাচতে লেগেছে, ভালোই হলো আমার মা মারা গেছে। তার মায়ের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করে সে চলে গেলেন তপস্যা। সে বছরের পর বছর এইভাবে সে যখনই তপস্যা করতে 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 তার যখন ধৈর্য হারিয়ে গেল, ভাবলো আর আমি পৃথিবীতে থাকবো না, আমি আমার এই প্রাণ বিসর্জন দিয়ে দেবো। সে প্রাণ বিসর্জন দেওয়ার জন্য যখনই জলের মধ্যে ঝাঁপ দেবে, তখনই আকাশবাণী হলো, শোনো নারদ, আজ থেকে সাত দিন পরে পৃথিবী জলমগ্ন হয়ে যাবে, তুমিও মারা যাবে এবং পুনরায় যখন সৃষ্টি নির্মাণ হবে তখন তুমি ব্রহ্মপুত্র রূপে জন্মগ্রহণ করবে। ফের বেদব্যাস, তাই হলো, আবার সৃষ্টি রচনা হলো। আমি ব্রহ্মার মানসপুত্র রূপে নারদ হয়ে জন্মগ্রহণ করলাম। যখনই তার পূর্বজন্মের কথা শ্রবণ করিয়েছেন, বেদব্যাস তার চরণে আছাড় খেয়ে বলেছে, আহা, যার কথা আমি বৈষ্ণব কোথায় খুঁজতে যাব, যখন আমি বৈষ্ণব আমার চোখের সামনে পেয়েছি, আমি আর বৈষ্ণব খুঁজতে যাব না, তার চরণে আছাড় খেয়ে পড়েছে। যখনই আছাড় খেয়ে পড়েছে, নারদ মুনি বলছে, কি করছো? আমি বৈষ্ণব নই, আমি একজন ভক্ত, ছেড়ে দাও। নারদ মুনি বলছেন, শোনো, যখন তুমি আমাকে বৈষ্ণব রূপে মেনেই নিয়েছো, যখন গুরু রূপে মেনেই নিয়েছো, তোমাকে আমি বলছি। তদন্তর নারদ মুনি তাকে চতুশ্লোক স্বরূপী ভাগবত শ্রবণ করালেন। এই ভাগবত আজকের নয়, সত্যযুগের প্রারম্ভে যখন সৃষ্টির প্রারম্ভ হয় তখন থেকে এই ভাগবত চলে আসে। এই ভাগবত সর্বপ্রথম কে কাকে শুনিয়েছিল? সৃষ্টির প্রারম্ভে শ্রীহরি নারায়ণ ব্রহ্মাকে শোনান, তদন্তর ব্রহ্মা তার চারটা মানসপুত্র সনক, সনন্দন, সনাতন আর সনত কুমারকে শ্রবণ করান, এবং ব্রহ্মার মানসপুত্রগণ নারদ মুনিকে শোনান, আর নারদ মুনি এই ভাগবত দেব বেদব্যাসকে শ্রবণ করাচ্ছেন। আর বেদব্যাস এই ভাগবতকে আঠারো হাজার শ্লোক, বারোটি স্কন্ধ, তিনশো পঁয়ত্রিশ অধ্যায় রূপান্তরিত করে শুকদেব মহারাজকে শ্রবণ করালেন। আর শুকদেব মহারাজ এই ভাগবত পরীক্ষিত মহারাজকে শ্রবণ করালেন। রাধে রাধে বললাম, জয় জয় রাধে। এই হচ্ছে বক্তার শ্রোতার পরম্পরাগত ভাগবত। আবার সনকাদি মুনিগণ সুত মহারাজকে প্রশ্ন করেছে, হে প্রভু, পরীক্ষিত মহারাজ যতটুকু জানি সে তো খুবই ধর্মাত্মা, তার মনের মধ্যে কোনো কূট, কোনো সে তো অহংকারী ছিল না, তবে তার ভাগবত শোনার কারণ কি হলো? তাকে ভাগবত কেন শুনতে হলো? যখনই বলেছে ভাগবত কেন শুনতে হলো, কৃপা করে পরীক্ষিতের সেই জন্ম বিবরণ শ্রবণ করা, পরীক্ষিতের জন্ম বিবরণ শ্রবণ করালেন। আজ থেকে যখন যুদ্ধ প্রায় সমাপ্তির দিকে, তখন দুর্যোধনের দুই জাঙ্গা ভীম ভেঙে দিয়েছে। দুর্যোধন যুদ্ধক্ষেত্রে রণাঙ্গনে মলিন অবস্থায় মনে মনে চিন্তা করছেন, হায় আমি কি করলাম, আমার একটা ভাইও আজ বাঁচল না, সবাই মরণাসন্ন, কিন্তু পাণ্ডবগণের সবাই রয়েছে, তারা কেউ মরল না তো। তার মনের মধ্যে খালি এই বিচলতা চলছে। তৎক্ষণাৎ সেখানে অশ্বত্থামার আগমন হলো। জয় হোক মহারাজে, জয় হোক।
আরে মূর্খ, তো লজ্জা করে না? আমি মরণাসন্নে পড়ে রয়েছি, আমি এই কেবল মারা যাবো, আর তুই আমার জয়ধ্বনি দিচ্ছিস, লজ্জা করে না? চলে এখান থেকে, আমাকে একা ছেড়ে দে। অশ্বত্থামা বলছে, মহারাজ ক্ষমা করবেন, আমি বুঝতে পারলাম না। আজ আপনার এই যে অবস্থা, এর কারণ আপনি স্বয়ং। কেন জানেন? কারণ আপনি সকল বুড়ো বুড়োকে নিজের দিকে নিয়েছেন। ভগবান আপনাকে ওয়ার্নিং দিয়েছিল, শোন, পঞ্চ পাণ্ডবকে পাঁচটা গ্রাম দিয়ে দে, নইলে তোর সর্বনাশ হয়ে যাবে। তার কথা শুনে। আরে অশ্বত্থামা, তুই আমাকে এখানে প্রবচন শোনাস না, যেটা করতে পারবি বল। যদি পঞ্চ পাণ্ডবের মধ্যে একজনকেও মারতে পারিস, অর্ধেক রাজত্ব তোকে দিয়ে দেব। যখনই বলেছে অর্ধেক রাজত্ব দিয়ে দেবো, মানুষের লোভ কিন্তু খুবই খারাপ, অতি লোভে তাঁতি লোভ। মহারাজ তার মুখের মধ্যে মনের মধ্যে লোভ জন্মালো, আরে বাবা অর্ধেক রাজত্ব পেয়ে যাব একটা পাণ্ডবকে মারলে, অর্থাৎ পাঞ্চ পাণ্ডবকে যদি মারি সারা বিশ্বের রাজা আমিই হব। তার মনের মধ্যে একটা লোভ এসে গেল। আর লোভ এমন জিনিস মানুষকে পতনের দিকে এগিয়ে নিয়ে যায়।